যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূলীয় রাজ্য ফ্লোরিডা ও জর্জিয়ায় হারিকেন হেলেনের তাণ্ডবে মৃতের সংখ্যা বেড়ে ৪৩ জন হয়েছে। শক্তিশালী এই ঝড়ে বিদ্যুৎহীন হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। বীমা কোম্পানি ও আর্থিক প্রতিষ্ঠানগুলো বলছে, ঝড়ে ক্ষয়ক্ষতি পরিমাণ শত শত কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। বিবিসি বলছে, হেলেন দুর্বল হয়ে পড়লে ঝোড়ো হাওয়া, বন্যা ও টর্নেডোর আশঙ্কা কাটেনি। যুক্তরাষ্ট্রের ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি জানিয়েছে, বৃহস্পতিবার রাতে ক্যাটাগরি ৪ মাত্রার ঝড় হেলেন উপকূলে আঘাত হানে। এই আঘাতের পর ৬ ঘন্টা ধরে ঝড়টি তাণ্ডব চালায়। ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, ফ্লোরিডা উপকূলের কিছু অংশে ১৫ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস দেখা দিয়েছে। চলতি সপ্তাহের মধ্যে জলোচ্ছ্বাসের মাত্রা কমে আসবে, তবে ভূমিধস, তীব্র বাতাস ও বন্যার হুমকি থেকেই যাচ্ছে। কোথাও কোথাও ৫০ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঝড়ের প্রভাবে ফ্লোরিডা, জর্জিয়া, টেনেসি ও ক্যারোলিনা সহ শক্তিশালী বাতাস এবং ভারী বৃষ্টিপাতের ঘটনা ঘটে। জর্জিয়ার গভর্নর শুক্রবার বলেছেন, ১৫০ শতাধিক রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে ১৩০০ ট্রাফিক সিগন্যাল বন্ধ হয়ে গেছে এবং লোকজন এখনো ভবনে আটকা পড়ে আছে।